আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ ইনকিউবেটর থেকে রাজু বলছি। যে আমাদের এই যে এখানে দেখছেন যে একটা ইনকিউবেটর, এটা হচ্ছে 100 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর। আপনারা এটার মধ্যে কোয়েল পাখি, হাঁসের ডিম, তারপর টার্কি মুরগি, মানে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা এই ইনকিউবেটর দিয়ে আপনারা ফোটাতে পারবেন। এটা হচ্ছে আর্দ্রতা মাপার মিটার, আর এটা হচ্ছে সেন্সর, এটা দিয়ে তাপমাত্রাটা ক্যালকুলেশন করবে। আর এটা হচ্ছে ডিসি বাল্ব, এটা হচ্ছে ব্যাটারির সাহায্যে চলবে। যখন আপনাদের বিদ্যুৎ চলে যাবে তখন এটা অটোমেটিক্যালি ব্যাটারির সাথে যদি কানেক্ট করে রাখেন তাহলে এই বাল্বটা জ্বলে উঠবে। আর এটার মধ্যে আমরা ব্যবহার করেছি হচ্ছে ফ্যান, এটা দিয়ে তাপমাত্রাটা এই মেশিনের চারপাশে ছড়িয়ে দিবে। আর আমাদের ইনকিউবেটরে বাচ্চা ফোটানোর রেজাল্ট ইনশাল্লাহ 90 থেকে 95%। এই ইনকিউবেটরটার দাম আমরা রাখছি 3500 টাকা। আর ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আমরা রেখেছি, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থাও আমরা রেখেছি। অর্ডার করতে হলে আপনাদেরকে প্রথমে কুরিয়ার খরচটা আমাদেরকে দিতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর কুরিয়ারেই পরিশোধ করতে পারবে। এটা হচ্ছে 60 ডিমের একটা ইনকিউবেটর, এটাও ম্যানুয়াল। এটার মধ্যে আমরা সেম, এটা হচ্ছে বাতির লাইন, আর এটা হচ্ছে ডিসি বাল্ব, এটা একটা ফ্যান, আর এখানে হচ্ছে সেন্সর গোলা। আপনাদের যখন বিদ্যুৎ চলে যাবে তখন যদি ব্যাটারির ভেতরে এই লাইনটা দিয়ে রাখেন তাহলে অটোমেটিক্যালি আপনাদের এই ডিসি বাল্বগুলো জ্বলে উঠবে। আর এই ইনকিউবেটর গুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে এই ইনকিউবেটর গুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছ থেকে কেন আপনারা ইনকিউবেটর নেবেন এই কারণগুলো আমরা বলি। প্রথমত হচ্ছে আমরা ভালো মানের সার্কিট, তারপর হচ্ছে বোর্ড এবং ফ্যান ব্যবহার করছি আমাদের এই ইনকিউবেটরে। আর আমরা দিচ্ছি আপনাদেরকে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। আপনাদের ইনকিউবেটরে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা লাইফ টাইম, মানে আপনাদের ইনকিউবেটর যত কাল যাবত থাকবে আমরা ফ্রি আপনাদেরকে সার্ভিসিং করে দেবে, এজন্য আপনাদেরকে কোনো প্রকার টাকা দিতে হবে না। আর আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের ইনকিউবেটর পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে, আর আমরা ভালো মানের গ্যারান্টি দিচ্ছি। আমাদের কাছে 100 ডিম, 200 ডিম, 500 ডিম, 1000 ডিম, 2000 ডিম, মানে যে যত কোয়ান্টিটির চান আমরা ইনশাল্লাহ দিতে পারবো। অবশ্যই ভালো কোয়ালিটিটা আমরা দিব।